নমস্কার বন্ধুরা, Info Bengal News চ্যানেলের নতুন একটি ভিডিওর মাধ্যমে আপনাদেরকে আবারও স্বাগতম জানাচ্ছি Info Bengal News চ্যানেলে। এবং আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব যে এই যে সম্প্রতি বাংলাদেশের যে একটি অপ্রীতিকর ঘটনা ঘটে আছে, সেই ঘটনায় কেন্দ্র করে একটি তথ্য সামনে এসছে। এবং এই যে ঘটনাটি সেটি শুরু হয়েছিল ছাত্র আন্দোলন নিয়ে এবং পরে সেটা শুরু হয়ে গেছে, ঘটনাটি দাঁড়িয়েছে হিন্দু নিধন নিয়ে। অর্থাৎ বাংলাদেশের যে সংখ্যালঘু হিন্দু আছে তাদের ওপর যে অত্যাচার চলছে তা আমাদের কাছে যে খবর আসছে, তারা অত্যাচারিত হচ্ছে, সেটা কিন্তু কারোরই অজানা নয়। এরকম সেই সমস্ত ঘটনার মধ্যেই এখন সামনে যে খবরটি আসছে তা হলো বাংলাদেশের যে বর্তমানে প্রধানমন্ত্রী হয়েছেন, অর্থাৎ নোবেল জয় করেছে ইউনূস তার নাম, তিনি বলছেন যে বঙ্গবন্ধুর যে মূর্তি ভাঙা হয়েছে সেই ঘটনাটাকে তিনি সমর্থন করছেন এবং একদম ওপেনলি বলা যেতে পারে তিনি এই যুক্তিটি দিয়েছেন বা তার এই বিবৃতি থেকে জানা যাচ্ছে যে এরকমই একটি তথ্য সে কিন্তু সামনে এসেছে। এরকম যে ঘটনাটি ঘটেছে তা কিন্তু সত্যিই ধিক্কারজনক ঘটনা। কারণ বাংলাদেশের যে 1971 সালের যে ঘটনাটা, সেই সময় যখন বাংলাদেশ স্বাধীন হয়েছিল তখন সেই বাংলাদেশকে যে নেতা হিসেবে দাঁড়িয়ে একদম বাংলাদেশের স্বাধীনতার অন্যতম কাণ্ডারি বলা যেতে পারে, সেই বঙ্গবন্ধুর যে মূর্তি তাকে ভাঙা হয়েছে এবং সেই ঘটনাকে সমর্থন করছে সে দেশের বর্তমান যে প্রধানমন্ত্রী হয়েছে তিনি। সত্যি এটা ধিক্কার জানানোর মতন ঘটনা। তো চলুন বন্ধু, কি আছে পুরো রিপোর্টটা জানবো এই ভিডিওর মাধ্যমে। এবং আমরা প্রত্যেকে যেমনটা জানি যে 1971 সালের যে মুক্তিযুদ্ধ হয়েছিল সেই সময় পাকিস্তানের সেনাবাহিনীকে সরাসরি মদত জুগিয়েছিল এবং পাকিস্তানের যে সমস্ত বড় বড় কূটনৈতিক নেতারা রয়েছে সম্পূর্ণ তারা কিন্তু দায়ী ছিল। এবং চট্টগ্রামে রাজাকার বাহিনীর হয়ে সক্রিয়ভাবে সামিল হয়েছিলেন হিন্দুদের নিধনযজ্ঞে। আর বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান হয়েই নিজের মুক্তিযুদ্ধ বিরোধী স্বরূপ ফের প্রকাশ্যে আনলেন মার্কিন দালাল বা সুদখোর মহাজন বলা যেতে পারে বা সেই নামেই পরিচিত মোহাম্মদ ইউনূস। বাংলাদেশের স্থপতি বঙ্গবন্ধুর যে মূর্তি সেটিকে ভাঙচুর করার জন্য তিনি সমর্থন জানিয়েছেন, এটি একদম ওপেনলি তিনি মিডিয়ার কাছে বলেছেন। এবং সোমবার দিনই, গত সোমবার দিন sheikh hasina র পতনের পর জামায়াত ও বিএনপি নিয়ন্ত্রিত যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যরা রাজধানী যে ঢাকা, সেই ঢাকা সহ বিভিন্ন জায়গায় বিভিন্ন রকমের মূর্তি গুঁড়িয়ে দিয়েছে এবং বাংলাদেশের যে স্থপতি তথা জাতির জনক, অর্থাৎ বাংলাদেশের যে জাতির জনক বঙ্গবন্ধু নামে পরিচিত তিনি শেখ মুজিবুর রহমান, তার মূর্তিটাকেও একদম ভেঙে গুঁড়ো করে দেওয়া হয়েছে। এমনকি মুক্তিযুদ্ধের সূতিকাগার হিসেবে পরিচিত 32 নম্বর ধানমন্ডি শেখ মুজিবুরের বাড়িতে আগুন লাগিয়ে পুড়িয়ে ছাই করে দেওয়া হয়েছে এবং যিনি না থাকলে বাংলাদেশের স্বাধীনতা কোনো দিনই সম্ভব হতো না।
এবং পাকিস্তানের দাসত্ব করতে হতো সমস্ত বাংলাদেশিদের, সেই মানুষটির মূর্তি ভাঙচুর করে গোটা বিশ্বের মানুষকে নড়িয়ে দিয়েছে বাংলাদেশের মতন যে নক্কর জাতি আছে তারা। বাংলাদেশের অধিকাংশ মানুষও এই ব্যাপারটায় ক্ষুব্ধ রয়েছে। তবে এটা খুব একটা গুরুত্বপূর্ণ কিছু নয়, কারণ সবাই সমান। একটা গোয়ালে যে সমস্ত গরু থাকে সেই সমস্ত গরুগুলো একই হয়। যদিও যে নব্য পাকিস্তানি জমানায় মুখ খোলার সাহস দেখাতে পারেননি তারা, কিন্তু sheikh hasinaকে কুর্সির যে ষড়যন্ত্রের অন্যতম কুচক্রী তথা মার্কিন যে দালাল, এরকম নামেই তিনি পরিচিত ইউনূস, অবশ্যই বঙ্গবন্ধুর যে মূর্তি ভাঙার পিছনে অন্যায় কিছু দেখছেন না বলে তিনি সাফ জানিয়ে দিয়েছেন। বরং বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সদস্যের বঙ্গবন্ধুর যে মূর্তিটাকে গুঁড়িয়ে দেওয়া হয়েছে তার জন্য তিনি কুর্নিশ জানিয়েছেন। এমন একটা কালপিটকে বাংলাদেশ প্রধানমন্ত্রী হিসাবে গ্রহণ করছে, যে মানুষটা কিনা বাংলাদেশের স্বাধীনতার জন্য অন্যতম কাণ্ডারি ছিলেন, সেই মানুষের মূর্তিকে ভেঙে গুঁড়িয়ে দেওয়ার জন্য তিনি বলছেন যে আমি কুর্নিশ জানাই দেশের সেই সমস্ত দুষ্কৃতীদেরকে যারা এই কাজটি করেছে। এর থেকে খারাপ কিছু হতে পারে না। এবং ভারতের এক অনলাইন সংবাদ মাধ্যমকে দেওয়া সাক্ষাৎকারে মুক্তিযুদ্ধ বিরোধী, অর্থাৎ যখন মুক্তিযুদ্ধ নিয়ে বাংলাদেশ লড়েছিল সেই মুক্তিযুদ্ধকে বিরোধিতা করেছিল তথা বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান হয়ে যিনি এখন মুখ হয়েছেন, তিনি বলছেন যে এটা দেখিয়ে দিয়েছে বাংলাদেশের জনগণ যে হাসিনা সম্পর্কে তারা কী অনুভব করে। অর্থাৎ দেশের যে প্রধানমন্ত্রী, অর্থাৎ প্রাক্তন যে প্রধানমন্ত্রী sheikh hasinaকে নিয়ে তারা কতটা খারাপ ভাবে তা আমরা প্রত্যেকেই পরিচয় পেয়েছি, বিভিন্ন রকম ভিডিওর মাধ্যমে সেটা আমরা দেখতে পেয়েছি। কিন্তু এখন ওপেনলি বর্তমান যে প্রধানমন্ত্রী তিনি জানিয়েছেন যে হাসিনা সম্পর্কে গোটা দেশ যে কী অনুভব করে তা কিন্তু দেখিয়ে দিয়েছে তার বাবা অর্থাৎ বঙ্গবন্ধুর মূর্তিটাকে ভেঙে গুঁড়ো করে। এবং হাসিনা নিজে যা করেছেন নিজের জন্য এবং তার পিতার জন্য, তার এটা ফল। অর্থাৎ হাসিনা এবং তার বাবা খুব যে খারাপ কাজ করেছে বাংলাদেশের জন্য, তার বক্তব্য এমনটাই। অর্থাৎ এই যে কালপিট ইউনূস, কেন একে নোবেল দেওয়া হয়েছিল আমি জানি না, এরকম ছাগল লোককে। যাই হোক, তিনি তার বক্তব্য এটাই। তিনি এমনই একটি ক্ষতি অর্জন করেছেন বলে তার দাবি। অর্থাৎ sheikh hasina যে খুব বড় একটা ক্ষতি অর্জন করলো তার একটা দাবি রইল। এটা যুব সমাজের ত্রুটি নয়, এটা হলো sheikh hasinaর একটা ভুল। অর্থাৎ তিনি এটা বলতে চাইছেন যে আমি তো আসলে নোবেল জয় করেছি, দেশবিরোধিতা করেছি, দালাল হয়ে গেছি, আমেরিকার মতন কাজ করছি, আমি বাঙালি হয়ে একটা পশ্চিমের দেশ আমাকে চালনা করছে, তার জন্য আমি গর্বিত, কিন্তু sheikh hasina এবং তার বাবা তারা খুব খারাপ ছিল। এটাই তিনি পরিষ্কার করে বলতে চেয়েছেন। এবং দেশের যে বাংলাদেশের যে এখন একটা খারাপ পরিস্থিতি চলছে, সেখানে দুষ্কৃতীদের মদত রয়েছে, পাশাপাশি আমেরিকার যে মদত রয়েছে তা কিন্তু বুঝতে পারেন। এখন তিনি সেটাকে পুরো এড়িয়ে যাচ্ছেন এবং সেটাকে তিনি বাহবা দিচ্ছেন। এবং পরবর্তীকালে যে সমস্ত বাংলাদেশিরা এই ঘটনার সঙ্গে জড়িয়ে তারা এই সমস্ত কর্মকাণ্ডগুলো করলো, তারা অবশ্যই বুঝতে পারবে যে তারা এটা কতটা খারাপ করেছে, কতটা ভালো করেছে। কারণ পাকিস্তানকে চীন দেখিয়ে দিয়েছে যে আবার কীভাবে দেশের ক্ষতি করতে হয়, তাদের এখন মুখের খাবার কেড়ে নিয়েছে। এবং বাংলাদেশকেও কিন্তু এই অবস্থাটা আমেরিকা করবে খুব খুব তাড়াতাড়ি। তাদের জন্য তাদেরকে প্রস্তুত থাকতে হবে খারাপ দিনের জন্য। তো যাই হোক বন্ধুরা, এই ছিল আপডেট বাংলাদেশের এই একটা ঘৃণ্যতম ঘটনা। তার পরিপ্রেক্ষিতে বর্তমানে যে প্রধানমন্ত্রী হয়েছে নোবেলজয়ী, কেন তাকে নোবেল দেওয়া হয়েছিল আজও পর্যন্ত ভেবে পাচ্ছি না। তার এই বিবৃতি অনুযায়ী তো অবশ্যই বলা যেতে পারে যে নোবেল পাওয়ার যোগ্যই নয়, কিন্তু তাকে এখন প্রধানমন্ত্রী হিসেবে বেছে নিয়েছে। এবং আগামী দিনে বাংলাদেশ যে খারাপ জায়গায় যাবে তা কিন্তু পরিষ্কার বোঝা যাচ্ছে। এবং আপনাদের কি বক্তব্য আপনারা কমেন্ট করে জানাতে পারেন। তো দেখা হচ্ছে বন্ধু পরের ভিডিওতে। সবাই খুব ভালো থাকুন। Good bye.